নতুন কিছু চেষ্টা করাতে কিন্তু অভিজ্ঞতাটা বাড়ে, আর অভিজ্ঞতাটা বাড়া মানেই আপনার দক্ষতা বাড়া। কি ঠিক বললাম তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকে প্রথম আমি শাপলা দিয়ে মাছটা রান্না করেছি, সেটাই আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে যখন শাপলা এনেছিল, শাপলাটা একটু ভিডিও করলাম আর ভাবলাম শাপলা দিয়ে যখন মাছ রান্না করছি আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, এজন্যই কিন্তু কিছুটা অংশ আমি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই আর সবার সুস্থতা কামনা করি। সবাই পুরো ভিডিওটা সাথেই থাকবেন। এখানে আমি শাপলাগুলোকে প্রথমে পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে তারপর ছিলে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে মাছে দিব এই জন্য। তো এখানে আমি মৃগেল মাছ নিয়েছি, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর এটাকে ভেজে নিচ্ছি বাদামি রঙের করে। মাছটা ভেজে রান্না করব। কাঁচা মাছ দিয়ে রান্না করলেও কিন্তু দারুণ লাগে খেতে এই শাপলা, তবে সেই মাছগুলো তাজা হলে বেশি স্বাদ, ইলিশ মাছ হলে তো কথাই নাই। তো ইলিশ মাছ নেই হাতের কাছে, তাই জন্য আমি আজকে এই মাছটা দিয়ে একটু ভেজে ঝোল করলাম। তো এখন মাছ ভাজা হয়ে গিয়েছে, চুলাতে কড়াইতে দিয়ে দিলাম আবার একটু সরিষার তেল, তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি আর পাঁচ সাতটা কাঁচামরিচ ফেলে দিয়েছি। এই পেঁয়াজ মরিচটা আমি হালকা বাদামি কালার পর্যন্ত ভেজে নিলাম। তারপর এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, জিরা এখানে পরিমাণ মতোই বেটে নিয়েছি। এক আটি নিয়েছি আমি শাপলা, সেই শাপলা রান্না করার জন্য যতটুকু পরিমাণে লাগবে মশলা ততটুকু ততটুকুই নিয়েছি। এখানে মশলার পরিমাণটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, এবার আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু তেলের মধ্যে আমি খানিকটা সময় মশলাটা একটু নেড়ে নিয়ে মিনিট খানিক তারপর একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এবার এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, কারণ শাপলাটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, এর জন্য আমি ভাবলাম একটু ঝাল ঝাল করি খেতে ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো গুঁড়া মশলাটা পরিমাণ মতো ব্যবহার করবেন অবশ্যই। তো গুঁড়া মশলাটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দুইবার পানি দিয়ে, কারণ এই শাপলাটা কিন্তু খুব অল্প জাল খাই, খুব দ্রুত হয়ে যাবে। এজন্য মশলাটাকে দুইবার পানি দিয়ে আমি অফ ক্যামেরায় সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষানোর শেষ পর্যায়ে এই শাপলাগুলোকে আমি এভাবে দিয়ে দিচ্ছি কষানোর জন্য। একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, শাপলাটা কিন্তু এই ছিলার আগে ধুয়ে নেবেন, কারণ এটাতে প্রচুর পরিমাণে পানি হয়, তখন তরকারিতে এত পরিমাণে পানি হয়ে যাবে যে খেতে আর ভালো লাগবে না, সহজে পানিটা টানানো যায় না। তবে এই শাপলাটা আমরা ম্যাক্সিমাম সময় ভেজেই খাই। তো আজকে আমি ভাবলাম একটু মাছ রান্না করি। মাছটা রান্না করার অভিজ্ঞতা আমার খুব একটা বেশি নাই, কারণ আমি মাছটা কখনো রান্না করিনি শাপলা দিয়ে, এই প্রথম রান্না করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
দাঁড়াও।
আমার মনের মতো করে রান্না করেছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুল করবেন না।
আর একটা কথা বলি, শাপলাটা ছিল আগের দিনের আনা, এই জন্য শাপলাটা কিন্তু বেশ শুকিয়ে গিয়েছিল, গায়ের পানিটা মরে গিয়েছিল, এজন্য খুব একটা পানি বের হয়নি, বরঞ্চ আমাকে সামান্য একটু পানি দিয়ে আরও কষানো লেগেছে, কারণ শাপলার পানিটা একদম শুকিয়ে গিয়েছিল। তো আমি হালকা একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। আর অবশ্যই যদি আপনারা টাটকা শাপলাটা রান্না করেন সেক্ষেত্রে পানি তো ব্যবহার করবেনই না, কারণ এই শাপলা থেকে প্রচুর পরিমাণে পানি ঝরবে। যতই আপনি ছিলার আগে ধুয়ে নিন না কেন তারপরও এতে প্রচুর পরিমাণে পানি থাকে। সেই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করে রান্না করবেন। তো আমি সুন্দর করে চার পাঁচ মিনিট ধরে কষিয়ে একদম পানিটা শুকিয়ে নিলাম। তারপর শাপলাতে সামান্য একটু পানি দিলাম, কারণ শাপলাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র মাছটা যাবে আর একটু হালকা মাখো মাখো ঝোল থাকবে, সেই হিসাবটা করেই আমি পানিটা ব্যবহার করেছি। আপনারাও সেই পর্যায়ে পানিটা দিবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, সামান্য একটু ঝোল রাখবো, এজন্য পানিটা পরিমাণ মতো বুঝে দিলাম, যেহেতু শাপলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবার ঝোলের পানিতে জাল ওঠা ওঠা ভাব, সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো তো ভালোভাবে ঝোলের মধ্যে সুন্দরভাবে ভিজবে, তো সেজন্য আমি আগেই দিয়ে দিলাম, কারণ শাপলাটা সেদ্ধ হয়ে গিয়েছে, মাছটা দিয়ে খুব বেশি জাল করা লাগবে না। চার পাঁচ মিনিট জাল করলেই কিন্তু রান্নাটা একদম রেডি। খুবই অল্প সময় এটা রান্না করা যায়, সুবিধা আছে এটাই, কারণ শাপলাটা সেদ্ধ হতে দেরি হয় না। আর যদি কাঁচা মাছ দিয়ে রান্না করা যায় তাহলে তো আরও সহজ হয়, সেটা তো আরও দ্রুত হয়ে যায়, একসাথে মাখিয়ে মুখিয়ে দিয়ে দিলেও আরও টেস্ট হয়। আমি ইলিশ মাছ দিয়ে রান্না করবো একসময়, সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আরও টেস্ট হয়, সেটা আমি অবশ্যই কাঁচা মাছ দিয়ে রান্না করব। তো তিন চার মিনিট জাল করে নিলাম, আর মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম যেন ঝোলের মধ্যে সুন্দরভাবে মজে যায়। তারপরে তিন চার মিনিট রান্না করার পর নামানোর আগ দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। অবশ্যই একটু জিরা গুঁড়া ব্যবহার করবেন, এতে স্বাদটা দারুণ আসে। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। আজকে প্রথম আমি এই মাছ দিয়ে শাপলাটা রান্না করেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যাবেন, সাথে থেকে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আর আপনারাও যদি কখনো এভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার সুস্থতা কামনা করি। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।